তিনি কবে থেকে আছেন অনেক সময় আমাদের মাথায় প্রশ্ন জাগে এই যে আল্লাহ আছেন কবে থেকে আসছে কবে থেকে উনি শুরুটা কবে আল্লাহ বলে আমি সূচনাহীন অতীত থেকে আছি আমি এমন অতীত থেকে আছি যে অতীতের কোন সূচনা নাই করবেন না আবার আমি সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকব সুবানাল্লাহ পড়ে এমন ভবিষ্যৎ যেটা সীমা নাই এমন অতীত যেটা শুরু হয় নাই তিনি হচ্ছেন আল্লাহ চিল্লা বলেন তিনি কে এই জন্য আমরা বলি রদি তুবুল্লাহ হেরা তোমার খুশি এই জন্য আমাদের এবাদ সব জায়গায় এই রবের নামের কোন গান আছে না আমরা যখন রুকুতে যাই আমরা পড়ি সুবাহান অরব বিয়াল আবার যখন আমরা শেষদায় যাই আমরা পড়ি সুবাহান অরব বেয়াল আল্লাহ রুকুতে গেলে সুবাহান অরব বেয়াল আদিম আবার যখন সেজে দেয় যাই তখন আমরা পড়ি সুবাহান আলা আবার কবরের জীবন যখন আমরা শুরু করে দিব কবরের প্রথম প্রশ্ন হবে তোমার রবের নাম কি আমরা বলবো আল্লাহ আমারে রব আল্লাহ আমারে রব এই রবি আমার সব দমে দমে তো নু মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই নতই আমাতে ডুবে আছি সবাই পাক পাক খালির গানে শুনি তসবি কল রব তসবি কল রব আল্লাহ আমার রব এই রবি আমারে সব সুবান আল্লাহ কি অসাধারণ কথা মালা আল্লাহ আমার রব এই রবি আমার সব আল্লাহ যদি আমার সাথে থাকে পৃথিবীর কোন শক্তি আমার থামাতে পারবে না চিল্লাবে না ঠিক আর এই রবকে যদি তুমি হারাও রব যদি আমার বিপদ চলে যায় পৃথিবীর কোন শক্তি আমার কোন উপকার করতে পারবে এজন্য বিশ্বনবীও বলতেন ইদা সালতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইস্তআনতা ফাস্তাইন বিল্লাহ যখন সাহায্য চাইতে মনে চাইবে সাহায্য চাইবা কার কাছে আমাদের কোনো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটলে গুরুত্বপূর্ণ লাইফ ইভেন্ট ঘটলে কিংবা আমরা কোনো বিপদে বললে সবার আগে আমরা ফেসবুকে শেয়ার দেই ঠিক না কথা কন ফেসবুক অ্যাকাউন্ট নাই কার কার দেখি ওই আল্লাহর অলিদেরকে একটু দেখে রাখি মার্শাল অনেকের নাই অনেকের ফেসবুক অ্যাকাউন্ট নাই তো এটা ভালো কাজে লাগানো উচিত যেটাই আমরা করি এটা যেন ইসলামের পক্ষে যায় ঠিক কিনা মিন হসনি ইসলাম ইলমার ই তার খুহু মালা ইয়া ব্যক্তির ইসলামের সৌন্দর্য হচ্ছে যে অনর্থক কাজ ব্যক্তি করবে না যে কাজে সওয়াব আছে যে কাজে কল্যাণ আছে ব্যক্তি শুধু ওই কাজটা করবে চিৎকার করে বলেন ঠিক কিনা অনর্থক কাজ করা ঠিক না অনর্থক কথা বলা ঠিক না অনর্থক সম্পদ নষ্ট করা ঠিক না অনর্থক টাইম পাস করা ঠিক না কারণ মুমিন জানে মা ইয়ালফিদুমিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতি মুমিনের জিহ্বা দিয়ে যা বের হয় তার প্রতিটি শব্দ পাই পাই করে হিসাব নেবে কে আমাদের জীবনে অনর্থক কথা আছে না নাই চায়ের দোকানে বসলে নিমসারে আছে নাকি এগুলা অপ্রয়োজনীয় আলাপ নিজেরও কাজে লাগে না ফ্যামিলিরও কাজে লাগে না ইসলামেরও কাজে লাগে না খালি কোসা খুঁজে ফেলা ডেলি এরকম ডাকাতা ছেনা না নাই অপ্রয়োজনীয় কথা অপ্রয়োজনীয় কাজও আছে না নাই দেশে দেদার্সে মানুষ করে বেড়াচ্ছে অপ্রয়োজনীয় কাজ হুজুরে পাইলে হাজার হাজার ছবি আছে না নাই এটা অপ্রয়োজনীয় না

ওই কাজ করবে যে কাজটা কনস্ট্রাকটিভ ফ্রুটফুল ফর হিম ফর হিজ ফ্যামিলি এন্ড ফর দ্য সোসাইটি যেটা তার নিজের কাজে আসবে যেটা তার ফ্যামিলির কাজে আসবে যেটা সমাজের কাজে আসবে এই কাজগুলো করার দরকার আছে না নাই আমার দেশের যুবক ছেলেগুলো অপ্রয়োজনীয় কোনো কারণ নাই এই সমস্ত কাজে ঝগড়া বিবাদে আলাপে লিপ্ত থাকার কারণে তাদের যে ইনোভেশন ইনোভেটিভ পাওয়ার তালা দিয়েছেন এটাকে তারা কাজে লাগাতে পারে না আমাদের দেশের যুবকদের কিন্তু অনেক ম্যারিট তারা যখন পৃথিবীর বিভিন্ন দেশের ইউনিভার্সিটিগুলোতে পড়ে তারা র্যাঙ্কিং এক নম্বরে আসে একেবারে আমি যে ইউনিভার্সিটিতে পড়ি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়া ওখানে বাংলাদেশিদের ফলাফল রেজাল্ট সবচেয়ে ভালো হারভার্ডে যান ক্যাম্ব্রিজে যান অক্সফোর্ডে যান যেখানেই যাবেন বাংলাদেশিদের ফলাফল অনেক ভালো তো তারা সেখানে অপ্রয়োজনীয় কাজে তাদের সময়কে নষ্ট করে না এর জন্য যুবক ভাইয়েরা তোমাদের আছে প্রাণ ঢালা উচ্ছ্বাস অনেক শক্তি তোমাদের গায়ে এখন তোমাদের রক্ত গরম তোমাদের এই গরম রক্ত ইসলামের কল্যাণে কাজে লাগাইতে হবে শুধু সেলফি সময় নষ্ট করা যাবে না কিছুদিন আগে আমি দেখলাম মানবতার দেয়াল কিসের দেয়াল কিছু ছেলে পেলে নিউ আইডিয়া হোয়াট ইন আইডিয়া নিউ আইডিয়া বের করেছে যে এটার নাম মানবতার দেয়াল খুব সম্ভবত মসজিদের এক ওয়ালের মধ্যে তারা লিখেছে মানবতার দেয়াল আর কিছু হ্যাঙ্গার টাঙিয়ে রেখেছে আর বলেছে যেটা অপ্রয়োজনীয় রেখে যান আর যেটা আপনার লাগবে নিয়ে যান এই যে শীত প্রচন্ড শীত অনেকের জ্যাকেট নাই আমাদের কয়েকটা করে জ্যাকেট জাম্পার সোয়েটার চাদর মাফলার অনেকের একটাও নাই আসলে নাই তারা দেয়ালের নাম দিয়েছে মানবতার দেয়াল এখানে আপনার অতিরিক্ত পুরান জ্যাকেট থাকলে রেখে যান তো অনেকে পুরান জ্যাকেট মাফলার চাদর ওখানে ঝুলিয়ে রেখে গিয়েছে আবার লিখে দিয়েছে যা লাগবে তিনি নিয়ে যান যার মাফলার নাই যার জ্যাকেট নাই চাদর নাই তারা এসে নিয়ে যাচ্ছে এটা একটা সুন্দর আইডিয়া না তো চায়ের দোকানে ছেলে গুলো যদি মারামারি করত অপরাজনীতি করত গুতাগুতি করত কিলাকিলি করত তাহলে মাথা থেকে এই আইডিয়া গুলো বেরোতো কথা বলেন হিউম্যান ক্যাপাসিটি ইজ অ্যামেজিং কি পরিমানে আল্লাহ তাআলা যে আমাদেরকে ক্যাপাসিটি দিয়েছে আমাদের যে কত প্রিভিলেজ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে আমরা জানিই না আমরা আমাদের দেহে কত শক্তি সম্ভাবনা নিয়ে যে ঘুরে বেড়াই আমরা অনুধাবন করি না এজন্য সময়গুলোর কাজে লাগাও কিন্তু আফসোসের সাথে লক্ষ্য করা যাচ্ছে যুবকদের চরিত্রকে ধ্বংস করে দেওয়ার জন্য যে কয়েকটা হাতিয়ার আছে সবগুলো বাংলাদেশে আসলে নাই ইয়াবা আসলে নাই ফেনসিডিল আসানা নাই এরুইন আসলে নাই মারি জുവানা আসলে নাই এই ফ্যান্সি ডিল ইয়াবা আগে শুনতাম ইউনিভার্সিটির ছেলে রাখাইত এরপরে নাই মাস কলেজে এরপরে হাই স্কুলে এখন প্রাইমারি ছেলেদের হাতে ওই ইয়াবা ঢুকছে চিল্লা এখন ঠিক কিনা দেশের যুব সমাজ আজকে কোথায় পর্নোগ্রাফি এক একটা মোবাইল এক একটা হিন্দি সিনেমার কারখানা ইন্ডিয়ান নায়িকাদের কোমর দোলানো ডান্স আছে নাই স্মার্টফোন নিয়ে ছেলে স্মার্ট হয় কিন্তু ইমান আফলাক চরিত্র সব শেষ অপরাজনীতি রাজনীতির নামে মন্দ খারাপ প্রতিহিংসামূলক ছাত্র রাজনীতি নেতারা এই যুবক ছেলেদেরকে ইউজ করে ওর বিরুদ্ধে ও মার তুই ওরে মার ওনারা থাকে অন্য জায়গায় আছে না নেই এভাবে আমাদের দেশের ছেলেদের চরিত্র তাদের সম্ভাবনাকে আমরা নষ্ট করে দিচ্ছি যুবক ভাইরা ইন দ্য ডে অফ জাজমেন্ট কে আমাদের কঠিন ময়দানে আল্লাহ তালাব সাত শ্রেণীর ব্যক্তিকে তার আরো নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণী হচ্ছে তোমরা যারা যুবক শাবুন নশা ফি ইবাদাতিল্লাহ ওই যুবক যারা তাদের যৌবনে তাদের সময়টা তাদের দিন তাদের রাত তারা আল্লাহর ইবাদতে কাটিয়েছে সুবহানাল্লাহ পড়েন সাত শ্রেণীর মধ্যে দুইটা শ্রেণী হলো যুবক একটা হলো যৌবন সময়ে যারা আল্লাহর ইবাদতে রাত কাটায় সময় কাটায় আর দ্বিতীয় ওই যুবক যে যুবককে কোনো নারী অন্যায় কাজের অন্যায় প্রেম করার পরকিয়ার অফার দেয় ওই অফারকে ক্যান্সেল করে ওই যুবক বলে ইন্নি আফাফুল্লাহ আমি এই পরকিয়ার দিকে যেতে পারি না কারণ আমার অন্তরে ভয় আছে একজনের তিনি কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা পথ ভুলে যায় না আল্লাহ রে প্রেম ছাড়াই কারো কাছে কোনো কিছু চায় না ধারে যারা সেজে দাতে রায় দু চোখের স্রোতে নদী যেন বয় আল্লাহবাহ তো তাহা পড়বে কখন কত পড়তে পারে না আসলে না রাতের আধারে যারা সেজ দাতে রয় দু চোখের শ্রুতে নদী যেন বয় চলনার হাত ছানি যতই ডাকু পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লারে প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোন কিছু চাহিদা চিল্লা করেন ঠিক কি না তার মানে প্রথম হচ্ছে এক যুবক যেই যুবক তার যৌবন কালের সময়টা আল্লাহর এবাদতে কাটায় দ্বিতীয় হলো এমন যুবক পরকিয়ার অফার পেয়ে সে বলে আমি ভয়ে পাই একজনকে তিনিকে এজন্য যুবক তোমার অন্তর আল্লাহর ভয় থাকতে হবে তোমার সময়টা এমনি কাটানো যাবে না এবাদতে কাটাতে হবে ঠিক কি না এই আমরা নামাজের পরে বলি রদি চুবিল্লাহ হেরাপ্পা আল্লাহকে রব হিসেবে পেয়ে আমরা খুশি তারপরে বলি অবিল ইসলাম দিনা ইসলামকেও দিন হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার কথা কন খুশি না আপনি খুশি হইলে আপনার লাভ খুশি না হইলে আপনার লস ইসলামের বিজয়কে সমুন্নত করবে কে ইসলামের পতাকা পথ পথ করে হোয়াইট হাউসের উপরও একদিন ঝুলবে চিল্লাই বলেন আল্লাহ বলেন খবরদার ফু দিয়ে ইসলামের বাতি তোরা নিবাতে পারবি না ইউনি দুনাল ইউফিকুন নূর আল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম নুরিহি ওয়ালাউ কারিহান কাফিরুন ইসলাম বিরোধীরা চায় মুখের ফুৎকারে ইসলামের বাতিকে নিবিয়ে দিতে আল্লাহ বলে খবরদার সর্বযন্ত্র করে লাভ নাই ইসলামের বিজয় আমি নিশ্চিত করে দেব স্যামুয়েল হ্যান্টিংটন একটা বই লিখেছে দ্য ক্লাসেস অফ সিভিলাইজেশন ওই বইতে তিনি বলেছেন এই যে সভ্যতার সন্ধান এত সভ্যতা চায়না সভ্যতা আর্য সভ্যতা বৈদিক সভ্যতা সিন্ধু সভ্যতা দারো সভ্যতা ইরাকীয় সভ্যতা মিশরীয় সভ্যতা একটার পর একটা সভ্যতা পৃথিবীতে এসেছে একটার পর একটা সুপার পাওয়ার এখন সুপার পাওয়ার হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা ধারণা করা হচ্ছে এরপরে চায়না হবে সুপার পাওয়ার আবার অনেকে বলছে এরপরে ইন্ডিয়া হবে সুপার পাওয়ার এভাবে একটার পর একটা সুপার পাওয়ার যাওয়ার পরে সর্বশেষ যে সুপার পাওয়ারটা পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে সেটার সেটার নাম নাম হচ্ছে ইসলাম কি তার নমুনা গোটা নাই ইসলামকে যত দমাইতে চায় এটা আর উপরের দিকে ওঠে সুমান না ইসলামের বৈশিষ্ট্য হচ্ছে চারা বীজের মতো চারা বীজ তো আপনারা চিনবেন নিমশালের মানুষ বীজ ইসলাম হচ্ছে বীজের মতো ইসলামের শত্রুরা ইসলামকে মাটিতে গেড়ে দিতে চায় কিন্তু ইসলাম হচ্ছে বীজের মতো চারা বীজ চারা বীজ মাটিতে গেড়ে দিলে কি হয় কথা কর আর গজি ওঠে মাটি ফেড়ে উপরের দিকে উঠে চিৎকার করে বলে ঠিক কিনা ইসলাম হচ্ছে টিউবের মতো টিউব পুকুরে যারা নতুন সাতার কাটতে যায় ডুবে যাতে মারা না যায় টিউব নিয়ে সাগরের মধ্যে নামে এই টিউবকে যত আপনি পানির নিচে ডুবাতে চাইবেন টিউবার উপরের দিকে ভেসে ভেসে উঠে সুবানলা পড়ে ইসলামরা তো ওরা চিনে নাই ইসলাম হচ্ছে চারা বীজের মতো ইসলাম হচ্ছে টায়ারের টিউবের মতো এটার যতই নিচের দিকে নামাইতে যায় এটার বৈশিষ্ট্য হচ্ছে এটার ধাক্কা মারলে এটার উপরের দিকে ওঠে সুবহানাল্লাহ না গোটা বিশ্বব্যাপী আজকে ইসলামের গণজোয়ার হাজার হাজার লোক তালিমে পড়ে মুসলমান হচ্ছে গত কিছুদিন আগে আফ্রিকাতে এক লোক এক গ্রামের কয়েক হাজার মানুষকে এক ময়দানে দাঁড় করিয়ে একসাথে শাহাদাতের বাণী বাট করিয়ে মুসলমান বানায় ফেলছে এ আফ্রিকার বুকে এতদিন আমেরিকার কাজ ছিল এটার বলে তানসির ক্রিশ্চিয়ান মিশনারি লক্ষ লক্ষ ডলার দিয়ে আফ্রিকার দেশগুলোর মধ্যে গরিব গরিব মুসলমান তারা নাসারা বানাত এই বিষয়টা যখন মুসলিম স্কলারদের নজরে এলো এখন গোটা বিশ্বের সব মুসলিম স্কলাররা আফ্রিকায় যে ইসলামের দাওয়াতকে প্রচার করে দিচ্ছে গ্রাম কে গ্রাম খ্রিস্টান সম্প্রদায় মুহাম্মাদুর। ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে অল্লাহ রোজতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজতি পড়েন সবাই ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি নুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রো জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রো জ্যোতি ঠিক না এই জ্যোতি যদি একবার কারো হৃদয়ের মধ্যে স্থান করে নেয় এই নুরান আলোর ছোটা যদি কারো হৃদয়ের মধ্যে জায়গা দখল করে নেয় পৃথিবীর কোনো মতদর্শ অন্তরের মধ্যে আর থাকতে পারে গ্রামকে গ্রাম আফ্রিকাতে এখন কালিমা পড়ে পড়ে মানুষ মুসলমান হয়ে যাচ্ছে সোনালা পড়ে একদিন আমেরিকার হোয়াইট হাউসের উপরেও কালিমার লা ইলাহা ইল্লাল্লার পতাকা পতপত করে উঠবে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আমরা বলি অবিল ইসলাম ইদিনা ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার আফটার দ্য টুইন টাওয়ার অ্যাটাক দ্য নাম্বার অফ মুসলিম ইন আমেরিকা অলরেডি হ্যাভ বিন ডাবল নাও ইটস ট্রিপল টুইন টাওয়ার অ্যাটাকের আগে আমেরিকা যত মুসলমান ছিল এটা গত কয়েক বছর ধরে ছিল ডবল এখন এটা ট্রিপল হয়ে গেছে মানে টুইন টাওয়ার অ্যাটাকের আগে আমেরিকায় মুসলমানের সংখ্যা যা ছিল এখন এটা তিন গুণ বাড়ছে ইউরোপ আমেরিকাতে মসজিদের সংখ্যা বাড়ছে দাওয়াতি কাজের সংখ্যা বাড়ছে এমনকি হারবার্ড ইউনিভার্সিটিতে অক্সফোর্ডে ক্যামব্রিজের ভেতরে এমআইটি ম্যাসাচুসেট ইনস্টিটিউট অফ টেকনোলজি সায়েন্সে যারা পড়ে এদের স্বপ্ন এমআইটি এমআইটির ভিতরে ইসলাম ঢুকে গেছে এজন্য ইসলামের আলোকে কেউ নিভিয়ে দিতে পারবে ইসলামের গতিকে কেউ থামিয়ে দিতে পারবে এটা অসব পথ এজন্য ইসলামের বিজয় সুনিশ্চিত আমরা যারা লেগে থাকতে পারবো আমাদের কপালকে উজালা করে দিবে কে আর বিরোধিতা যারা করব তাদের সব শেষ দুনিয়াও শেষ আখেরা তো আমও শেষ সালাও এজন্য আমরা বলি রাদি তুবিল্লাহি রাব্বা আল্লাহ তোমার রব হিসেবে পেয়ে আমরা বড্ড খুশি ওয়াবিল ইসলাম ইদীনা ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি ওয়াবি মুহাম্মাদিন রাসূলা বিশ্বনবীকে রাসূল হিসেবে পেয়ে আমরা খুশি না বেজা এমন রাসূল গোটা বিশ্বের শ্রেষ্ঠতম রাসুল শ্রেষ্ঠতম ব্যক্তিত্ব যার কাছ থেকে পজিটিভ কোনো জিনিস ছাড়া নেগেটিভ কোনো জিনিস প্রকাশিত হয় নাই সব ইতিবাচক অলওয়েজ কাম ব্যাক পজিটিভ not go back negative. Shab shwai positive bolt Positive bhabten, Positive kach Kono negative. Netibacho Kono Kitubishan of Jibone Kujapajai. As a father, as a husband, as a commander, as a lawyer, as a reformer of the society, Muhammad is a superman of the world. Gotabisha Kuntaka Superman Baptist, a boss. Boss of the all bosses. পৃথিবীতে যত বস এসেছে সব বসের সবচেয়ে বড় বস হচ্ছে বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ এই জন্য আমরা বলি হবি মোহাম্মদিন রসুল আল্লাহকে রব হিসেবে পেয়ে আমরা যেমন খুশি ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে তেমন খুশি বিশ্ব রাসূল হিসেবে পেয়ে খুশি না বেজার কথা কন এই বিশ্বনবীর ভালোবাসা যদি অন্তরে না থাকে জান্নাতে ঢুকা যাবে নাকি আল্লাহর ভালোবাসা বিষ্ণবের ভালোবাসা অন্তরে থাকার দরকার আছে না নেই যে পাইতে চাই হজরত কে ভালোবেসে আরশ কুরসি লৌহ কালম না চাইতে পেয়েছে সে হজরত কে ভালোবেসে আর শেকুরশি লৌহ কালম নাচিতে পেছে সে চিল্লা বলেন ঠিক কি নাম নবীর ভালোবাসা অন্তরে থাকতে হবে তাহলে তিনটা জিনিসের ঘোষণা আমরা দেই নামাজের পর আল্লাহকে রাব হিসেবে পেয়ে আমরা খুশি ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে খুশি বিশ্বনবীকে রাসূল হিসেবে পেয়ে খুশি আবার এই কিতাবটারের সংবিধান হিসেবে পেয়ে আমরা খুশি না বেজা এটার আলোকে আমাদের সমাজ প্রতিষ্ঠিত হোক মদিনার সমাজ হোক সোনালী সমাজ হোক আলোকিত সমাজ হোক আমরা চাই চাই কি না এই আইন দিয়ে আমার দেশ চলুক আমরা চাই চাই কি না না এই বিচার আছে নাই অবিবাহিত ধর্ষক হলে একশো ব্যাত আর যদি বিবাহিত দর্শক হয় ডেথ প্যানাল্টি সৌদিতে করে হেড অফ মাথাটাকে নুইয়ে তলর দিয়ে এক কোপ মেরে গর্দানটা আলাদা করে দেয় অনেক দেশে ডেথ পেনাল্টি করে হ্যাঙ্গিং এর মাধ্যমে ফাঁসির মাধ্যমে দর্শনের বিচার বাংলাদেশে সহজে পাওয়া যায় না কিন্তু কোরআন দিয়ে বিচার করলে ওই বিচার আছরা নাই নয় র্যাক বুনকে দর্শন করা হয়েছে রোডা বাংলার এই নিউজটা আসেনা নাই কোরআনের বিচার থাকলে আল্টিমেটার মতো 24 ঘন্টা 24 আওয়ার্স 24 আওয়ারস এর মধ্যে দর্শককে ডেকে এনে বাইতুল মুকারমের স্কয়ারের সামনে লক্ষ মানুষের চোখের সামনে फांसी রশিতে ঝুলিয়ে দেওয়া হতো বড় বড় চোরগুলোর হাত কেটে দেয়া হতো কলা চোর ডিম চোর মুরগি চোর না বড় বড় সাইজের চুরি যারা করে হাজার কোটি টাকা মেরে দেয় দেশের বারোটা বাজিয়ে দেয় দেশের দশের সর্বনাশ করে সিমেন্ট খাইয়া টিন খাইয়া রড খাইয়া সব হজম করে ব্রিজ ভেঙে গেলে ব্রিজের ভেতরে পাওয়া যায় বাস তার মানে তার মানে রড গেছে গই হ্যাঁ পেটে এগুলোর এক একটার পেটে দশটা করে পাটস তুলে দিয়েছে আল্লাহ দশটা স্টোমাক না থাকলে রড বাজম কথা কয় না এগুলোর বিচার হওয়ার দরকার আছে না নেই কোরআনের রাজ যদি কায়েম হয় এই সবগুলো বড় বড় চোরের বিচার হবে লাইভ ব্রডকাস্টিং হবে টিভিতে আমরা সবাই দেখবো কেমন করে তাদের হাত কাটা হয় ওই সমাজ আমাদের দেশে চালু হোক আমরা চাই কি চাই না তাহলে সোজা সবটা হিসাব এই চারটা জিনিসের বিরুদ্ধে কেউ অবস্থান নিলে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান কিনা আর এই চারটা জিনিসের পক্ষে যারা কথা বলবে তাদের জন্য আমাদের অন্তরে দোয়া নাই এক হচ্ছে আমার আমার দুই হলো ইসলাম রাব তিন হলো আমার নাবি চার হলো আমাদের আল্লাহর দেয়া সংবিধান কোরআন এই চারটা জিনিসের বিরুদ্ধে কথা বললে খবর আছে না নাই এই চারটা জিনিসের বিরুদ্ধে কথা বলা হবে মুসলমানদের দেশে এই চারটা জিনিসকে কটুক্তি করা হবে অপমান করা হবে আর এর বিরুদ্ধে প্রতিবাদ আসবে না মুমিন চুপ করে বসে থাকবে সেটা মুমিন নয় সেটা মুনাফেক চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য এই চারটা জিনিসের বিরুদ্ধে কথা বললে প্রতিবাদের ঝড় তোলার দরকার আছে না নাই রাজিয়া আছে মুসলমান এই চারটা জিনিসের জন্য ভালোবাসা আমাদের অন্তরে তুমি স্থান করে দাও এগুলোকে পুজো করে যেন আমরা জান্নাতের অধিকারী হতে পারি তুমি তাওফিক দাও আর জোরে পড়ে না আমি আজকে আমরা যে বইটা থেকে কথা শুনবো বইটার নাম কি বলেন আরো জোরে বলেন কি নাম করার নিয়তে কোরআন থেকে কিছু কথা শুনবো ইনশাল্লাহ পড়েন আরো জোরে পড়েন ইনশাআল্লাহ আমাদের সবকিছু হয়ে যাচ্ছে শো অফ মাহফিল হয়ে যাচ্ছে শো অফ আলোচনাগুলো হয়ে যাচ্ছে শো অফ লোক দেখানো ভাব অন্তরে এখলাস নাই আল্লার প্রতি দরদ নাই স্রষ্টার প্রতি অদাদ ও বিশ্বাস আর ভালোবাসা নাই আমাদের ডে টু ডে লাইফের চিত্র যদি আমরা খেয়াল করি তাহলে দেখব আওয়ার স্পিরিচুয়ালিটি ইজ গোয়িং ডাউন আওয়ার লিল্লাহিয়াত এখলাস ইজ গোয়িং ডাউন আমাদের এখলাস যাচ্ছে নিচের দিকে মানে কমছে ডিক্রিজিং ডে আফটার ডে কিন্তু আওয়ার গ্রিড আওয়ার জেলেসি আওয়ার অ্যারোগ্যান্স আমাদের অহংকার আমাদের ক্ষমতার প্রতি লোভ আমাদের হিংসা এগুলো দিন দিন উপরের দিকে যাচ্ছে চিল্লা ঠিক কিনা এই তফসির মাহফিল মূল উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে রাইট ট্র্যাকে নিয়ে আসা উই শুড কাম ব্যাক টু দ্য রাইট ট্র্যাক ট্রেন যদি লাইনচ্যুত হয় অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে না নাই লাইনচ্যুত হয়ে গেলে রেল কর্তৃপক্ষ এটাকে আবার লাইনে তুলে দেয় ঠিক কি না আমরা শয়তানের ওয়াসওয়াসাতে প্রায় লাইনচ্যুত হয়ে যায় এই তাফসীর মাহফিলগুলোর উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে আবার লাইনে তুলে দেয়া আলহামদুলিল্লাহ কোন এজন্য সময় নষ্ট করে যে সময় ব্যয় করে যে আমরা এসেছি আসলে আমরা শুরুতেই নিয়তটাকে খালেজ করে নেই যে আজকে আমরা যা শুনবো আমলের নিয়তে শুনবো এখলাসের সাথে শুনবো নিজেকে পরিবর্তন করার জন্য আমার আমার করার জন্য শুনবা আমরা সরাসরি কোরআন থেকে শুনি কেননা কোরআন থেকে কথা শুনলেই বরকত কোরআন থেকে কথা শুনলে জীবন আলোকিত হয় জীবনটা আলোকিত করে দেয় কে কারণ সব সমস্যার সমাধান দিতে পারে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে চোখ রাখবেন কোথায় না টিভির পর্দায় কোথায় সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ইফ ইউ ওয়ান্ট দ্য সলিউশন দিস দুনিয়ায় না খিরা গো ব্যাক

ক্যামতের প্রামাণ্য বর্ণনা দিয়েছেন ক্যামত যে একদিন হবে এই পৃথিবী যে ধ্বংস হয়ে যাবে এটার ব্যাপারে সবার অগাধ বিশ্বাস আছে তো না সন্দেহ সন্দেহ লাগে সন্দেহ আছে কারো এই পৃথিবী একদিন থাকবে না ভেঙে চুরমার হয়ে যাবে খান খান হয়ে যাবে সব মেসাকার হয়ে যাবে আমি থাকব না আপনি থাকবেন না আমরা কেউই থাকবো না থাকবে একজন তিনি কে এটার নাম কেয়ামত যেটার ব্যাপারে বিশ্বাস না থাকলে ইমানের ঘাটতি চলে আসবে ঠিক কিনা তো সেই কেমতের দিনটা কেমন হবে কেমতের দৃশ্যটা কিরকম হবে এর নকশা খুব সংক্ষিপ্ত পরিসরে মাত্র এগারোটা আয়াতে আল্লাহ তুলে ধরেছেন আপনি মনোযোগ দিয়ে কানগুলো খরগোশের মতো খাড়া করে যদি কথাগুলো শোনেন আপনার মনে হবে আপনি এখানে বসে কেমত চোখে লাইফ দেখতেছেন লাইফ আল্লাহ এমন ভাবে বলেছেন পড়ে আসুন আমরা সরাসরি ক্যামত দেখে আসি আসলে ক্যামতটা কেমন বর্ণনা করছেন কে আল্লাহ সুরার নাম হচ্ছে সুরাতুল করিয়া কি নাম আওয়াজ করে উত্তর দিতে হবে সুরার নাম আল করিয়া চিৎকার মেরে বলেন সুরার নাম কি আল এটা মাক্কি সুরা কি সুরা বিশ্বনবীর জীবনের দুইটা পর্ব একটা মাক্কি পর্ব আর একটা মাদানি পর্ব এটা মাদানি নাজিল হয়েছে মাক্কি পর্বে মাকি আয়াত সংখ্যা এগারো পাড়ায় অবস্থিত একটা সুরা আমাদের অনেকেরই মাসাল্লাহ মুখস্থ আছে আছে না ইমাম সাহেব নামাজে প্রায় পড়ে অনেকেরই মুখস্থ শুনতে শুনতে কবে যে মুখস্থ হয়েছে আমাদের নিজেরাও জানি না সুবানাল্লা পড়ে কোরআনের ভেতরে খালি বরকত এটার সাথে লাগলেই বরকত মসজিদে গেলেই বরকত মনের অজান্তে আমরা এই সুরাকে মুখস্থ করে ফেলেছি কিন্তু এই সুরের ভেতরে যে আল্লাহ ক্যামতের এত চমৎকার নকশা এঁকেছেন এত প্রামাণ্য বর্ণনা দিয়েছেন এটা আমরা অনেকে জানি না আসুন আমরা এই সুরার আলোকে দেখার চেষ্টা করি যে ক্যামতটা কিরকম হবে আল্লাহ একটা শব্দকে এই সূরার শুরুতে তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন আল্লাহ ট্রাইড টু ড্র

আবার বলা হলো ওমা আদ্রা কামাল কারিয়া আবার তারা ফিরে তাকাও দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ তাআলা তিনবার এই শব্দটা বলেছেন এজন্য এই শব্দের একটা সিগনিফিক্যান্স একটা গুরুত্ব অর্থবহ একটা মানদণ্ড ইসলাম সম্পর্কে সঠিক জ্ঞান পেতে সত্যের পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন